মুই যা বুঝানোর হেয়ে বুঝাইছি, আর মুই কইতে আছি কাল তো আর ওই বাড়ির বাইরে যাবে না, কারোর লগে কথাই কবা না।
হ্যাঁ, আমি ততক্ষণ পর্যন্ত মোর মুখ বন্ধ করে রাখবো যতক্ষণ পর্যন্ত এই গ্রামে অন্যায় হইবে না, সাধারণ মানুষের উপর অত্যাচার হইবে না, মানুষের জিনিসপত্র কাটিয়ে খাইবে না ততক্ষণ পর্যন্ত। কিন্তু আমার চোখের সামনে যদি অন্যায় হয় আমি জুত করে থাকবো না, আমি প্রতিবাদ করবই।
ওই যে তুমি কে কে কি বলছো, প্রতিবাদ তো করবেই, প্রতিবাদ করতে যাইবে ও জেলে যাইবে, ও তো জেলে যায়, লগে যে কটা ঘরে সেই কটাও জেলে যাইবে, মগো দুইজন জেলের ভাত খাওয়াইবে।
উপরের অর্ডার, আমার কিছুই করার ছিল না।
উপর কোন অর্ডার কেটে দেছে?
DIG sir.
DIG sir আমনেরে ফোন দেছে হাব্বুর লিগিয়া?
আমি কি বলেছি আপনাকে ডিআইজি স্যার আমাকে ফোন দিয়েছে? ডিআইজি স্যার ফোন দিয়েছে এসপি স্যারকে, আর এসপি স্যার ফোন দিয়েছে ওসি স্যারকে। ওসি স্যার ফোন করে আমাকে বলেছে হাবু সহ সবাইকে ছেড়ে দিতে।
হাবুর নাম বলছে? হাবুর নাম জানি, মানে হাবুর চেনে উনি?
দেখুন, আমাদের স্যারের কাছে ইনফরমেশন আছে প্রকৃত অপরাধী তার অপরাধ আড়াল করার চেষ্টা করছে। যদি গ্রামবাসী তারা নিজেদের সমস্যা নিজেরা সমাধান করতে না পারে, তাহলে আমরা আরো অধিকতর তদন্তে নামব। একটা বিষয় আমি কিছুতেই বুঝতে পারছি না, এই অজপাড়া গাঁয়ের একটা যুবকের জন্য এত উপরের লেভেল থেকে ফোন আসলো কি করে? আচ্ছা, ওর পরিচয়টা কি?
পরিচয় জানতে চান আপনি? কোন পরিচয় দিমু? আনলে তোর বাপে কামলা, এত বছর মগ কামলা খাইতে এখন কামলাগিরির সাইড দিয়ে উনি কি বলতে আছেন বুঝতে পারতেছি না।
এত উপরের লেভেল থেকে ফোনটা আসলো, নিশ্চয়ই উপরের লেভেলে ওর কেউ আছে।
স্যার আপনার কোথাও ভুল হইতে আসছে না তো?
ভুল? কিসের ভুল?
না মানে বলতে আসলাম যে হাসুইও হাবুর কি উপর কোনে ফোন আইছে নাকি অন্য কারোর লিখে এসে আপনারা হাবুর কথা পাইপে হাবুরে সাইড দিয়ে দিয়েছেন? ঠিক শুনছেন তো স্যার?
শুনুন, আমার কাছে ফোনটা আসতে তিন তিনটা হাত বদল হয়েছে, আর এই ভুলটা একটা হাতে হতে পারে, কিন্তু তিনটা হাতে একই ভুল হতে পারে না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমার একটা বিষয় জানার ছিল, বলেন তো,
জীবনে
এই হাবুর জন্য গ্রামের আপামর জনসাধারণ জীবন দিতে প্রস্তুত, এর কারণটা কি বলেন তো?
কারণ খুঁজে জানাইতে আছে। ঠিক আছে, আপনারা যান।
শুনুন, আমি আপনাদের একটা কথা বলে যেতে চাই। হাবুর সাথে বসে আপনারা সমস্যাটা সমাধান করে ফেলুন। আমি এলাকায় তদন্তে গিয়ে দেখলাম জনমত কিন্তু আপনাদের পক্ষে নেই, অধিকাংশ মানুষ আপনাদের বিপক্ষে। সো আপনারা ভবিষ্যতে যে সমস্ত পদক্ষেপ নেবেন হিসাব করে নেবেন। আমরা কিন্তু পুরো বিষয়টা মনিটরিং এ রাখবো, মাইন্ড it. এই চলো।
ইয়েছি স্যার ফোন দিছে হাবুল লিখি।
আব্বা এত ডরাইলে তো হইবে না। পৃথিবীর এমন কোন জেল তৈরি হয় নাই যে জেলের মধ্যে নিয়ে মোগরা আটকে রাখবে। কে কি মুই তো জানি যে মুই ন্যায়ের পক্ষে আছি, আর ন্যায় তো ন্যায় আব্বা। এইটা লেগে জেলে যাইতে যাবো, কিন্তু জুত করিয়ে বইয়ে থাকবো তাহলে তো পুরো পৃথিবীটাই একটা জেলখানা হয়ে যাবে। ধীরে ধীরে আমরা সবাই হয়ে যাবো কয়া দিই।
দেখছো লেকচার ভালোই দেওয়া শেখছে। এই তোর লেকচারে বাদ দে, গায়ে একচার জ্বলে যাইতেছে মোর। এই তুই অস্ট্রেলিয়া যাবি কবে ক? এই তুই কি করলে অস্ট্রেলিয়া যাবি? মুই মরলে অস্ট্রেলিয়া যাবি? মুই মরতে রাজি আছি, তাও তুই অস্ট্রেলিয়া চলে যা, এই দেশে তুই থাকিস না। আল্লাহর দোয়াই লাগে তোর জোরাত করে কইতেছি বাবা, তুই এই দেশে থাকিস না, তুই চলে যা।
মুই বিদেশ গেলে আপনি খুশি হন? আমি বিদেশ যাবো, আপনি এই নিশ্চয়তা দিতে পারবেন যে অন্যায়ের বিরুদ্ধে আপনারা সবাই আপনাকে ভয়েস রাইজ করবেন, মানে আপনারা কথা কইবেন। হেকেলা তো আপনারা কথা কন্যা জুত করিয়ে থাকেন, আপনারা কথা কন্যা দেখেই ধরা পাইয়ে বইছে।
হ্যাঁ মুই কথা দিতে আসি, মুই প্রতিবাদ করবো, হাতে মোর জীবন যায় আর থাকুক। এই তাও তুই বিদেশ যা, যা তুই দেশে থাকিস না, দোয়াই আল্লাহ তুই যা, মোর রেহাই দে।
আব্বা মুই বিদেশ যামু, বিদেশ যামু ঘুরতে, বিদেশ যামু বিদেশ দেখতে, বিদেশ যামু পড়ালেখা করতে, কিন্তু দেশ ছাড়িয়া ওই সমস্ত অসভ্য ইতর ছোট লোক পায়ে মুই হাবু যামু না। হাতে যদি মোর জীবন যায় যাইবে, তো অন্যায়ের কাছে মাথা নত করি আমি দেশ ছাড়বো না আব্বা।
কথা হন তো কিছু।
কি শুনবে? শুনবে নাকি? আপনি যেরকম আচার ব্যবহার করেন হেতে কি মনে হয় জানেন যে মুই মনে হয় পলঙ্গা আরেক ঘর দিয়ে লই আইছি।
এ কথা বাজে উস্কই কবা বলে দিতে আসি, একদম উস্কই কবা।
উস্কাইয়া কি কইবে আবার?
মুই এক ফিরে কইছি পোলা মোর মোর কোটে না পোলার ভিন্নে, তুমি পোলার ভিন্নে তুমি করো, পিছনে পিছনে তুমি করো।
আমার ঘর লাগবে না
পুলিশে ধরে লইয়ে গেছিলে, তুমি গেছলা প্রতিবাদ করছি কেন? মুই করছি।
তা করবেন না, আমার বাপ করবেন না।
আবার মোহ মোহ কথা কও।
আম্মা আমারে বলাইছে তো।
হ্যাঁ তোরে বলাইছি, মারামারির সময় ওই হাব্বর লগে কেটে কেটে বেশি লাফাইছে, সব কয়টার নাম কয় একটা একটা করে শেষ করতে দিবি।
লাফাইছে তো এই হাত লাগে যে কটা চলে না, প্রত্যেকটাই লাফাইছে। এর মধ্যে ওই যে এই দুতলা কামসুন্যা আছে না, এই হাতেন তাই হাত যে ওইটাই লাফাইছে বেশি। আর ও জমনে পিটানটা পিটাইছে মগ যে মা।
এই তোর হাতের ব্যান্ডেজ কই, ব্যথা ভালো হয়ে গেছে?
আমা ওই যে আপনি কইলেন না ডাক্তারের কাছে গেলাম, এই ওই দেখে দেখে আবার ওই ব্যান্ডেজটারে কাটতে দিয়েছে, কইছে যে এখন তেমন সমস্যা হবে না, 3-4 দিন রেস্টে থাকে ঠিক আছে, তাই লড়াইতে মানা হচ্ছে। এই
সেকেন্ড চেয়ারম্যান কিছু কইছে তো গো?
না তো আম্মা, হয়তো কিছু করে না
হন, সেকেন্ড চেয়ারম্যান মই নির্দেশ দিছি, তুই আর বাদলটা মিললে ওই কাঞ্চনের গোয়াল সব খালি করে হালাবি।
যে আম্মা।
যত তাড়াতাড়ি ওই গোয়াল খালি করে হালাবি, ওই ফকিন্নির বাচ্চা গো ছটপটাইয়ে মরাবি, তত তাড়াতাড়ি দেখতে আনবো।
হ্যাঁ ঠিক আছে আম্মা, কোনো সমস্যা নাই। আপনি কইছেন না মনে করেন যে গোয়াল পরিষ্কার হয়ে গেছে, একটা কুডাও নাই, হ্যাঁ শেষ, কুডা গাছও রাখবো না।
খবরদার, কেউ যেন টের না পায়।
আশ্চর্য ব্যাপার, টের হইল তো। আপনি কইছেন না আপনার নির্দেশ অবশ্যই পালন করবো, সব শেষ হয়ে গেছে, মানে কিছু না। আম্মা আপনি যেটা কাছে আজকে রাতের মধ্যে শেষ হয়ে যাবে, তাই যাই আম্মা, দোয়া করবেন তাহলে ভালো যেন করতে পারি। আম্মা সেদিন ধরা পড়ি।
সহজ কথা বলবি। আম্মা পাঠাইছে গরু দেখতে, গরুর গায়ে কতটি মাংস আছে, কত দাম হইতে পারে, হেইয়া লইয়া দেখতে দেখতে আমাদের যাবো। আম্মারে কমো, যদি পছন্দ হয় তোমরা হারে দিলে দেবা, না দিলে না দেবা, শেষ।
আম্মা আমনের মাথায় তো বুদ্ধিটা ম্যাগনেটে গিজিস করে ম্যাগনেট বড়া, এর লেগে তো আপনার ডাইরেক্ট কেউ চেয়ারম্যান করে, চেয়ারম্যান আম্মা করে। আপনি তো আম্মা আব্বা 14 কিছু সব ডাকা হচ্ছে। ভালো লাগছে বুদ্ধিটা আম্মা, আপনার মাথায় অনেক বুদ্ধি।
হইছে, এখন যা।
ঠিক আছে
এখন
আম্মা।
এই যে যাইতে আসো, যদি জিগাই দিনে নাই গিয়ে রাইতে আইছো কা, সেই সময় কি কবি?
হ্যাঁ রাইতে কি করবো আম্মা?
এটা পরিষ্কার কবি, আম্মার মাথায় এখন আইছে, এখন মরে পাঠাইছে দেখতে। আর আম্মার হুকুম মানে তো জানেন, যে সময় কয় সেই সময় আমার ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে, এটাই কমো যে আম্মার হুকুম এখন এখন রাইতে রাইতের দিন নাই, এখনই দেখতে হবে, কোনো সমস্যা নেই, একদম ঠিক আছে। আম্মা একটা কথা আছিল আম্মা।
আবার কি কি কথা?
এই আম্মা মানে বিষয়টা হয়েছে কি আম্মা, কইছিলাম যে গরু তো মনে করে আন্যই হেলাম, কিন্তু হয়তো কিন্তু মোরে একটা গরু দেওয়ান লাগবে আম্মা।
একটা খেয়া তুই যে কয়টা নিবি সব কটাই লই যাস। আচ্ছা ভালো কথা, এই যে গরু নিতে চাও, গরু নিয়ে রাখবে কই?
আচ্ছা আম্মা। আম্মা বলতে গরু রাখেন না, মুই গরুটারে বেচছিলাম, বেচছে একটা আইফোন কিনবো, আইফোন কিনা ছবি তুলবো, এই দেন না ফেসবুকে দেয় ওই করবো। কিন্তু আম্মা এই বাদল তো আবার একটু স্বার্থপর টাইপের না, ওখানে দেখতে চাইবে না, আপনি ভাগ করে দিয়েন কিন্তু আর কি।
নিস যদি হজম করতে পারো। আর যা
হ্যাঁ পারবো না, আপনি দিলে মোর একটা গরুর খুব শখ আছে। আম্মা তা যাই, আসসালামু আলাইকুম।
যা। কাঞ্চন কাঞ্চন, পিপিলিখার পাখা গজায় মরিবার তরে, তোমারও পাখা গজাইছে। মুই বেশি কিছু করবো না, খালি একটু খচ্চাত করে পাখাটা কেটে দিব।
হাবু, ভালো হয়েছে তুমি আমাকে ফোন দিয়েছো, আমি তোমাকে ফোন দিতে যাচ্ছিলাম।
কে কিরবিন নে?
আগামীকাল সকালে তুমি ঢাকায় ভিএফএসে যাবে, ইউকে ভিসার জন্য তোমার বায়োমেট্রিক। ভিএফএস এর সামনে গিয়ে যাবে, ডকুমেন্টগুলো সব কিছু দেবে। 12:15টার সময় তোমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। ভিসা হতে সর্বোচ্চ 15 দিন লাগবে। এরপর তুমি লন্ডন চলে আসবে।
কা মুই লন্ডন যাবো কিরবিন নে?
আমি বলছি তাই তুমি যাবা। তুমি তোমার গ্রামের জন্য অনেক করেছো, গ্রাম ছাড়াও তো তোমার জীবনে আরো অনেক কিছু আছে নাকি? সেটা ভুলে যাও কেন তুমি? নাকি অস্বীকার করো?
মারজান, মুখ দিয়ে যেইটা আসে সেইটাই বলবা না। আরে তোমারে অস্বীকার করা মানে তো আমি নিজেরা নিজে অস্বীকার করা।
Very good. কালকে 12:15টায় অ্যাপয়েন্টমেন্ট, তোমার বায়োমেট্রিক দিয়ে আসবা গিয়ে। বাকি কি করতে হবে সেটা আমি তোমাকে পরে ডিটেইলে জানাবো।
তুমি হইছো অস্ট্রেলিয়ায়, তাই মুই ইংল্যান্ডে যাম কিরবিন নে?
সব তোমার এই মুহূর্তে না জানলেও চলবে, সময় হলে সব কিছু তুমি জানতে পারবে। আপাতত কালকে সুন্দরভাবে কাজটা করে এসো। আর কালকে কোথায় যাচ্ছ, কখন যাচ্ছ, এটা কাউকে বলার দরকার নেই। চাইলে আন্টিকে বলতে পারো, না বললেও তেমন কোনো প্রবলেম হবে না। তুমি কিভাবে ম্যানেজ করবে একটু দেখে নাও, বাট প্লিজ কাউকে বলবো না।
আমার তো মাথায় কিছুই ঢুকতে আসে না।
এক মাথায় আর কত কি ধরবে বলো? আপাতত তোমার মাথাকে রেস্ট দাও আর আমাকে একটু মাথা ঘামাতে দাও।
ঠিক আছে, তুমি যেহেতু কইতে আছো মোরে কয়টা দিন সময় দাও, দেখি কি করা যায়।
কালকে যদি তুমি বায়োমেট্রিকে না যাও ভিসার জন্য, পরশু সকালে ফ্লাইটে আমি মারজান বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিব। এয়ারপোর্টে নেমে সরাসরি বরিশাল। বাকিটা তোমার সামনে বসে আলোচনা হবে। ক্লিয়ার?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি কালকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার ব্যবস্থা করতে আছি।
Very good boy, bye.
আসুক আমার ইংল্যান্ডের ভিসা করতে কইল কা, কিছুই মাথায় ধরতে আছে।
আম্মা বাবু, আপনার আমার একটু কথা আছে।
কথা? কি কথা আব্বু?
হয়, কি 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 কথা বলবা বাজান? এই কি হাবু, তুই কি আবার কোনো হানে কাউর বাদাইছো? তোরে 100 বার কইয়ে কইছি তুই অস্ট্রেলিয়া চলে যা, তুই এ দেশে থাকিস না, তোরে মুই রক্ষা করতে পারবো না। কে না কার কথা হলো, তুই যাও না কা বিদেশ যাও না কে কদেই।
আব্বা আব্বা, আপনারা চিন্তা করা লাগবে না, ওই আমি বিদেশ চলিয়ে যেতে আছি। হ্যাঁ, ওই আমি লন্ডন চলে যাব।
কি কইতে আছ আব্বা? আব্বা একসের মিছে কথা কইতে আছো না? এই তোমার আব্বুর লগে অভিমান কইতে কইতে আছো? হ্যাঁ, তুমি মরে একলা হালে থুয়ে যাইতে পারো না আব্বু।
না আম্মা, সত্যি সত্যি আমি লন্ডন চলে যাব, এই দুই একের মধ্যে চলে যাব।
খুশি হয়েছেন না? আমার কলজাটা ঠান্ডা হয়েছে না? মোর পুতে যায় না কা, যায় না কা, হ্যাঁ লয়ে চিল্লে চিল্লি রাগ। এখন মোর পুতে মরে হালাইয়া বনে বাসে যাইতে আছে গিয়া। খুশি হয়েছেন তো? কলজা ঠান্ডা হয়েছে তো?
হয়, খুশি হয়েছি, মোর কইজেটা ঠান্ডা হয়েছে। মুই এই আল্লাহর চাইছিলাম, ওপর আল্লাহ মোর মন মকসুদ পূরণ করছে। যারে মুই রক্ষা করতে পারবো না, যারে মুই দেখে রাখতে পারতেছি না, সবসময় মুই টেনশনের মধ্যে তাহি দিন কাটাই। সবসময় আজরাইলের পিছে পিছে ঘুরে, কেনা সহ্য করতে পারে এ তো কই।
এখন কান্দেন কা? এখন কান্দেন কেন? অভিনয় করে দেখাইতে আছেন? হ্যাঁ, খুশি হয়েছেন তো? এখন তোমার পুতে যাইতেই আছে গিয়া। আমের মতন এমন পাষাণ বাপ মুই এই জগতে কেউ দেহি নাই।
ঠিকই বলছো, মুই এক্সের পাষাণ, মোর মতো পাষাণ বাপ দুইটা একটাও নাই। মোর মতো বাপ ধরো কারো কপালে না জোটে, মুই বাপ নামের কলঙ্ক। মুই মোর পোলারে ধরে রাখতে পারতেছি না, মুই মোর পোলারে শকুনের দৃষ্টি দিয়া রক্ষা করতে পারতেছি না। কেমন কইরাছে পোলারে বিদেশ যাইতে কইতেছি, এইখানে যদি আড্ডা তাহলে টের পাইতা। মুই বাপ হইয়া মোর পোলারে আলগে রাখতে পারি নাই, কখনো রাখাইতে বাঁচাইতে পারি নাই।
আহা, এখন আপনারা যে কি শুরু করছেন, একজন আরেকজন দোষারোপ করতেছেন কিরবিনে। ওরে মুই যাইতে আছি কামে, আবার শেষ করে চলি আমু। আর আপনি যে আউটফাত করে কানতে আছেন ওটাও মুই বুঝি। এখন ওই লন্ডন যাইতেছি একটা কামে, কি কাম কি করব সেটা এখন আমি বিস্তারিত বলতে পারতেছি না। এখন আমার বন্ধু বান্ধব আছে তো, ওদের গেলে বলতে পারবো অনেক। আপনাকে ছাইতে যাইতে মোর কষ্ট লাগতে আছে না, তাই মুই আমার হবিরই চলিয়াম মনে, ওইটা লিয়ে টেনশন করার কিছু নাই, মন খারাপ করি না, আমি কামেই যাইতে আছি।
বাজান, তুই কি বড় উপরে মানবিমান করে চলে যেতে যাবো? বিশ্বাস কর, মুই বাপ হইয়া তোরে তোরে আড়াল করবো, তুই বাপ হই কেমন কইরা?
আপনার লাগে আমি অভিমান করবো, কষ্ট করবো। হ্যাঁ, আমার কলিজার টুকরে কয় কি, এই ভাত খাম আমা, ভাত দেন, এই না পা ভাত খাবো এক লগে।
দুকে ভাত খেয়ে ভাত খেতে
তুমি আর তোমার পুতে মিললে খাও, মোর খাওয়ার লাগবে না।
দেবে কেনা? তুমি ভাত খুলে দেবে না?
মুই কয়টা দিন বুঝছো ওই থাকবো না, মুই একটু এক জায়গায় যাবো,
কে কি হয়েছে, কমে যাবি?
এই মুই লন্ডন যাবো, ইউকে যাবো।
কি কহ হাবু, তুই লন্ডন যাই মগো সারিয়া?
আমি চিন্তা করতে আছি কি, এই যে তুই যে চলে যাবি, এই সেকেন্ড চেয়ারম্যানের মুখের উপরে কথা কইবে না কেডা? হ্যাঁ কথাগুলোর জবাব দেবে না কেডা? হে তো আমার উপরে অত্যাচার চালাইবে না।
আরে বেডা, সেকেন্ড চেয়ারম্যান হচ্ছে একটা জাত সাপ। তোর যাওয়ার কথা হনলে এরপর যে মগর উপরে যে স্টিম রোলার চালাইবে, তা হেইয়ের প্রতিশোধ আমরা নিমু কেমনে? আমরা তো কোনো প্রতিবাদ করতে পারবো না।
সাগর কথাটা কিন্তু বেটা ভালোই কইছে, মোর মনে ধরছে।
তুই কি কইলি? তোর তো তুমি এই কথা আশা করি না। ওরে বেটা, সেকেন্ড চেয়ারম্যান যতই লাফালাফি করুক, যতই আউটফাউট করুক, মনে মনে কিন্তু এখন সে তো করে ডরায়, কারণ সে জানে যে তোরা প্রতিবাদ করতে শিখিয়ে গেছো, অন্যায় করিয়ে সে যে পার পাইবে না সে বুঝিয়ে গেছে, বুঝছো?
এ কথা কিন্তু সত্য। এ হাবু যে লন্ডন যাইতে আছে, ইয়া সেকেন্ড চেয়ারম্যান হোনার পর যে কি জলাটা জ্বলবে রে ভাই। তয় হাবু, তুই লন্ডন যাইতেছ কয়দিনের লইগিয়া? তুই কি আর দেশে আবি না? ওখানে কি আবার পড়াশোনা শুরু করবি?
না, এই বিষয়টা মুই আসলে ক্লিয়ার না যে কতদিন থাকমু, কবে আমু। ওই আমার লন্ডনে বন্ধু আছে তো, সেই সব ব্যবস্থা করছে, এখন যাওয়া লাগবে বুঝছো, না যাইয়ে উপায় নাই। অনেক গেলে বুঝতে পারবো যে কতদিন থাকবো নাকি। তবে আমি তো ব্যাপার তো করে জানাবো, তো করে না জানাইয়ে থাকবো, ওগুলো কন্ট্যাক্ট থাকবে না মোর। তবে এইটা নিশ্চিত থাক, ডলার পাউন্ড ওই লোকে মুই বিদেশ যাইতে আসি না, ওখানে যাইয়ে চাকরি বাকরি করবো, হ্যাঁ মোর কোনো ইচ্ছা নাই। হ্যাঁ যদি করতামই তাহলে তো অস্ট্রেলিয়াই করতাম, অনেক ভালো সুযোগ আছে না হেকালে বললে গিয়া মুই গ্রামে ফিরিয়ে আমু। তো কবে আমু এই যে এই মুহূর্তে কইতে পারতেছি না, বুঝছো?
একটা কথা কি হাবু জানো, আমি একসময় ভাবতাম কি যে আমি মনে করো উন্নত কোনো রাষ্ট্রে যাবো, যাইয়ে টাকা কামাই করবো, মজা মাস্তি করবো, কিন্তু তোরে দেখি আমি একটা জিনিস শিখছি কি জানো, বিদেশ যাবো কা, আমাকে দেশটা কি কোনো অংশে কম নাই, আমার গ্রামটা কি কোনো অংশে কম নাই? গ্রাম বইয়ে ভালো মন্দ ইনকাম করে ভালো মন্দ থাকা যায় না। এবার বিদেশ যাওয়া লাগবে কি লিগে? আমাকে দেশটা অন্য অনেক দেশের চাইতে সুন্দর, বিদেশি মানুষ বাংলাদেশে এই দেখবে, গড়বে, হেরা মনে করে এখানে মজা মাস্তি করে চলে যাইবে। মগো দেশটা তো খালি ভালো হয় না কি লিগে জানো, এই যে সেকেন্ড চেয়ারম্যানের মতো কিছু বজ্জাত মানুষজনের জন্য এই দেশটা উন্নত হইতে পারতে আছে না, নাইলে এই দেশ কবে উন্নত হয়ে যাইতে।
<laughs> সমস্যা নাই, এই যে আমরা ঘুরিয়ে খেড়াইতে আসি না, তো চিন্তা করছো যে গ্রামে এত বড় অনুষ্ঠান হইবে, এই হইবে, আমি পারতাম একলা জীবনে পারতাম
না।
না
যদি তোরা সাহায্য না করতি। এখন সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের প্রতিবাদ করবি, দেশ অটো জায়গা মতো চলিয়ে দিবে।
না না,
হ্যাঁ, তাই আমার এই গোছ গাছের একটু বিষয় আদি আছে, হলে কি আমি যাই?
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা হইবে। তাহলে বাড়ি বাড়ি যা, বাড়ি যাই এখন কি করবি, যাবি যখন যাওয়া যেহেতু লাগবে, এখন এখানে আসলে মানা করার কিছু নাই।
তো তুই ওই সবাই একটু কইস যে ঠিক আছে।
আচ্ছা তুই যা যা যা, চাচি আমার একটু বুঝেই কই, সে জানি ভাঙ্গে না পড়ে। হ্যাঁ ল।
হাবু ভাই লন্ডনে যাইতেছে তো ভাইয়ারে দিম।
হাবু লন্ডন যাইতে আছে মানে?
কে হাবু ভাই লন্ডনে যাইতেছে আপনি জানেন না?
এই যে আবার লন্ডন যাইতেছে, এই যে বিয়ে শাদী করিয়া যাইতেছে, আর বগদান নান কাম হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, বগদান নাম কাম কোনটা হলাম?
আচ্ছা তুই আমার একটা কথা কর, তুই অস্ট্রেলিয়া আসিলি কয় বছর?
5 বছর।
5 বছর। এখন এই যে আবার তুই লন্ডন যাবি, যদি যাইয়ে 5 বছরে আবার দেশে নাও, তাহলে এই যে তোর বয়সটা শেষ হয়ে যাইতেছে, বুড়ো হয়ে যাইতেছে, তোর বাইরে দেব কেটা বিয়ে হওয়া লাগবে না?